Good morning.
Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। পুতুল দে ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। এই যে হিরো আমার কাছে পড়তে এসছে দুমদাম। কালকে বিকেলবেলা বলছে আমি তোমার কাছে পড়বো না, আজকে চলে এসছে। দেখবি? সরি বল, সরি বল, বল সরি, জোরে বল।
সরি, সরি.
ঠিক আছে পড়। কিউ আর এস টি লিখ। তারপরে সকালবেলা একটা কাজ ছিল, ছেলেকে নিয়ে বাস স্ট্যান্ডের দিকে চললাম। এই দেখো পুজো যে চলে এসছে তার একটা প্রমাণ চারিদিকেই নজরে পড়ে। সকালবেলার পরিবেশটা এত সুন্দর, আর কাশফুলের জঙ্গল মাঝ দিয়ে যাচ্ছি। ছেলে বড় হয়ে গেছে, এখন আর আমাকে স্কুটি চালাতে হয় না, ছেলে চালায় আর আমি পেছনে আরোহীর মতো বসে থাকি। বেশ ভালো লাগে। এখন মনে হয় ছেলে আমার বড় হয়ে গেছে আর আমিই ছোট হয়ে গেছি, ওই জন্য ও চালায় আর আমি বসে থাকি। আর এত সুন্দর মানে কাশফুলগুলো ফুটেছে, দেখো তোমরা দেখলেই বেশ মনটা ভালো হয়ে যায়। তারপরে দুপুরবেলা ঘরে চলে এলাম। দুপুরবেলা কালকে ছিল যেহেতু আমার পূর্ণিমা, ওই জন্য আমার ছিল ডালিয়ার খিচুড়ি, সাবুদানার পাঁপড়। আর এই ছিল আজকের আমার ব্লগ। কেমন লাগলো জানিও।